এই গরুটি কিনতে পারে তার পয়সা নেই, পরে দুধ খেতে বেচে হয়েছে কোনো রকম চলতেছে চলতেছে।
গাজীপুরের শ্রীপুরে এক রাতে পাঁচজন কৃষকের এগারোটি গরু চুরির ঘটনা ঘটেছে। গাজীপুরের শ্রীপুর উপজেলার শ্রীপুর পৌর এলাকার তিন নং ওয়ার্ডের লোহাগাছ গ্রামে তিনজন কৃষকের ছয়টি গরু ও রাজাবাড়ী ইউনিয়নের এক নং ওয়ার্ডের ডোয়াইবাড়ি গ্রামের দুজন কৃষকের পাঁচটি গরু চুরি করে নিয়ে যায় সংঘবদ্ধ চোর চক্র।
আমার বাড়ি লোহা গাছ, সাত রাস্তার মোড়ে বাড়ি আমার পাশে। মূলত আমি রাতের একটা পর্যন্ত সজাগ, একটা পরে আমি ঘুমাইছি। আমার আমার বাবা সজাগ ছিল, পরে বাবা সজাগ দেখে আমি যাই ঘুমাইছি। ঘুমানোর পরে এই বাবা খোঁজ পাইছে, বাবা খোঁজ পাই চিৎকার দিছে। পরে আমি সজাগ হইয়া এই সময় রাত আটটা বাজে, দুইটা তিরিশ বাজে, এটা আমি সজাগ হইয়া দিই এটা কাটা, গরু নাই, গরু নাই। তারপরে এদিকে খোঁজাখুঁজি করলাম, দৌড়া দৌড়াদৌড়ি করলাম। আমি রাজাবাড়ি পর্যন্ত গেছিলাম, আমার গাড়ি আছে, সিএনজি আছে, সিএনজি নিয়ে আমি রাজাবাড়ি পর্যন্ত গেছিলাম, কিন্তু আমি কোনো কিছু পাই নাই। আনুমানিক মূল্য আমার পাঁচ মাস আগে এটা সাড়ে পাঁচ লাখ টাকা কিনা ছিল, সাড়ে পাঁচ মাস আগে তিনটা গরু, সাড়ে পাঁচ মাস আগে। এখন বর্তমান বাজারে মূল্য আছে সাত লাখ টাকা, বর্তমান বাজারে মূল্য আছে সাত লাখ টাকা। কিন্তু আমার মহল্লার মধ্যে, আমার এক সমাজের মধ্যেই মোট গরু নিয়েছে ষাটটা
এক রাতেই।
এক রাতেই। আমার আমার এই মানে এক সমাজের ভিতরেই, এক মহল্লার ভিতরেই। হ্যাঁ না, ছয় বাছুর ষাটটা। থানায় আমি ত্রিপল নাইনে ফোন করছিলাম, সাথে সাথেই ওনারা ওই থানার ডিউটি অফিসের সাথে আমার আমার সাথে কন্ট্যাক্ট করা দিছিল, কিন্তু ওরা পরে আর আসে নাই। পরে আসছে রাত সকাল নয়টা বাজে আসছে তারা, এর আগে আসে নাই। যে এইটা এই এটা হ্যাঁ
শব্দ হইছে না, এটা তো কাইটটা নিয়ে গেছে দেখি।
না বাবা, শব্দ হয় না,
এটা এটা কাইটা নিয়ে গেছে,
এ কি যন্ত্রটা কাটলো, এরকম শব্দ হইলো না।
শব্দ হয়েছে অবশ্যই। আমরা
এটা কাইটা নিয়ে গেছে। এই যে এটা ঢুকছে, এটা ঢুকছে, এই যে পায়ের চিহ্ন আছে, ধুলা আছে, পায়ের ধুলা আছে, কাদামাটি ঘুরে রয়েছে না।
আচ্ছা, তাহলে গেটের তালা কি ঠিক ছিল আপনার? ওই যে যাপে
না না, গেটের তালা পরে তারা কাটছে, এই তালাটা, এই তালাটা কাটছে, এই তালাটা আমি পাই নাই, এই তালাটা পাই নাই,
এই তালাটা পাইছি না, তালা কাটছে এটা, এটা তালা কাটছে।
এই তালাটা আমি পাই নাই, এই তালাটা পাই নাই। মূলত উঠছে এদিকটা, এই যে এই রাস্তাটা এদিকটা উঠছে, এদিকটা ওই এ করে উঠছে,
তালা কই নিছু?
তালা ভাঙে নাই, ওইটা কাটছে।
তালা ও ভাঙছে, ভাঙছে।
এটা এটা বাছুরের গলায় ছিল, এটা কিন্তু মূলত শব্দ করে, কিন্তু পরে এটা আগেই তারা এটা কাটছে, এটা আগেই গলা থেকে খুলে খুলে ফেলাইছে আগেই, এটা যাতে শব্দ না করে।
এটি আগে তারা
এই তালাটা, এই যে তালাটা, এটা
তালা খুলে না, তালা খুলছে না, আংটা কাটে দিছে।
আংটাটা কাটছে, আংটাটা কাটছে, তালাটা ঠিক আছে, তালাটা এইভাবে ছিল, পরা এনে এনে এমনি পাইছে তালাটা।
তালা নষ্ট হয়ে যাচ্ছে। এই যে লাগে না তো, এই
মোট ছয়টা, ছয়টা, হ্যাঁ ঠিক আছে।
তুলা খাওয়াইছি, খের খাওয়াইছি, খের কাটিয়া কাটিয়া দিছে, এই খাবার দিছি, পানি গরম হয়ে শীতাইছে ঘরেতে গরম হয়ে খাওয়াইছি পানি, আরো কত কিছু হয়ে উঠছি, ঘাস কেটে খাওয়াইছে। আবার এই গরুটি কিনতে পারে তার হয়েছে না, পরে দুধ খেতে বেচে হয়েছে কোনো রকম চলতেছে চলতেছে।
তো
আসাবের আমার আমার নাম লেহাজুদ্দিন।
নাম কই? আপনি নিচে কয়টা?
আমার তিনটা,
তিনটা। আর একজনের?
আরেকজনের দুইটা।
নাম কি? ওনার নাম কি?
ওনার নাম আশরাফ।
আপনার নাম কি রয়েছে?
আমার নাম তো লেহাজ। পানছি এরম সময় খোঁজ পাইছি চারটার দিকে।
খুঁজতেছেন কটার দিকে? চারটার দিকে।
হুম হুম ভোর চারটার দিকে।
ভোর চারটার দিকে। দেখি তালা কাটতে নিছে না ভাঙে কেমনে নিছে?
তালা মানে পিলার তো পিলার ফেল দা চেনও তালা মারতাম, পরে চেনের জিরো কেটে লাগছে, কেটে তালা বার হয়ে গেছে।
হুম।
ওই দিকে এক এক।